বলুন।
আমাদের আজকের বারোটা কোশ্চেন নেওয়া হয়েছিল, সেই থেকে ম্যাডাম একটা সারপ্রাইজ টেস্ট দিয়েছিলেন বারোটা কোশ্চেনের। তো আমরা সবাই বারোটা কোশ্চেনের অ্যান্সার দিয়েছি। সেইভাবে ম্যাডাম কি প্রথম কোশ্চেনের অ্যান্সারটা বলবো?
হ্যাঁ, প্রথম কোয়েশ্চেনের অ্যান্সারটা আপনি বলুন।
একটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে জোর দেওয়া উচিত। নম্বর এ, কর্মক্ষমতা ভিত্তিক লক্ষ্যে। বি, অপ্রত্যাশিত নির্দেশাবলী। সি, শিক্ষার্থীদের সামাজিক পরিচয়ের উপর ভিত্তি করে তাদের পৃথকীকরণ। ডি, পৃথক শিশুদের সম্ভাবনাকে সর্বাধিক করার লক্ষ্যে সুযোগ প্রদান করা।
উত্তর কি হয়েছে?
ডি করেছি
একদম কারেক্ট উত্তর। কি ব্যাখ্যা করুন একটু, কেন হয়েছে?
কারণ অন্তর্ভুক্তিমূলক শিক্ষণ শ্রেণীকক্ষ বলেছে, কারণ শ্রেণীকক্ষ যেহেতু বলেছে তাই পৃথক শিশুদের সম্ভাবনাকে সর্বাধিক করার লক্ষ্যে আমাদের সুযোগ প্রদান। আর তিনটে যে অপশন আছে কর্ম ক্ষমতা ভিত্তিক লক্ষ্যে, কর্মক্ষমতা ভিত্তিক লক্ষ্যে তো অন্তর্ভুক্তি মানে শ্রেণীকক্ষে তো করাটা যায় না।
যায় যায়
তারপরে আসবে অপ্রত্যাশিত নির্দেশাবলী, মানে অপ্রত্যাশিত মানে যেটা প্রত্যাশিত নয় সেই নির্দেশাবলী কিভাবে আমরা অন্তর্ভুক্তিমূলক শিক্ষণীয়কে করবো, সেটা তো করাই যাবে না, তাই এটা ক্যান্সেল হয়ে গেল।
কারেক্ট।
আর সি হচ্ছে শিক্ষার্থীদের সামাজিক পরিচয়ের উপর ভিত্তি করে তাদের পৃথকীকরণ। সামাজিক পরিচয়ের উপর যদি ভিত্তি করে আমরা পৃথকীকরণ করি, অন্তর্ভুক্তি ইনক্লুসিভ এডুকেশন এটা মানে না, তাই অপশন ডিটা হবে অ্যান্সার।
গুড, বসুন। আচ্ছা, পরের জন্য আমাকে বলুন সেকেন্ড কোয়েশ্চেনটা আপনি কি করেছেন?
ম্যাম, সেকেন্ড কোয়েশ্চেনটা হচ্ছে জন্ম থেকে জন্ম থেকে কৈশোর পর্যন্ত শিশুদের বিকাশের ক্রম হলো। আমি এখানে অপশন এটা অ্যান্সার করেছি।
অপশনগুলো বলুন কি ছিল।
আচ্ছা, সংবেদনশীল, কংক্রিট, বিমূর্ত, অপশন এ ছিল। আর দু নম্বর অপশন ছিল বিমূর্ত, সংবেদনশীল, কংক্রিট। তিন নম্বর ছিল কংক্রিট, বিমূর্ত, সংবেদনশীল। আর চার নম্বর ছিল বিমূর্ত, কংক্রিট এবং সংবেদনশীল। আমি এ।
আপনি করেছেন অপশন এ, একদম ঠিক উত্তর করেছেন। কেন করেছেন আমাকে একটু বলুন।
ম্যাম, যেহেতু জন্ম থেকে কৈশোর বলেছেন, বলেছে সংবেদনশীল,
প্রথমে সংবেদনশীল, কংক্রিটটা ঠিক কোথায় হয়?
মানে ম্যাম মাঝে ওদের মানে জন্ম থেকে, হ্যাঁ ম্যাম, বাল্যকালে।
মানে বাল্যকালে না কৈশোরকালে? কংক্রিট বাল্যকালে, তারপর বিমূর্তটা
বিমূর্তটা ম্যাম কৈশোরকালে।
কৈশোরকালে। বসুন বসুন। আচ্ছা, আপনি বলুন, আপনি আমাকে তিন নাম্বার কোয়েশ্চেনটা বলুন, যে তিন নাম্বার কোয়েশ্চেনটা কি অ্যান্সার করেছেন সেটা বলুন।
চিন্তা ভাবনা কেন্দ্রীয়
হুম, কোয়েশ্চেনটা বলুন।
জ্ঞানীয় বিকাশের জিন পিয়াজের তত্ত্বের প্রাক অপারেশনাল পর্যায়ে বৈশিষ্ট্যযুক্ত।
হ্যাঁ, অপশন গুলো বলুন।
অপশান এ বিমূর্ত চিন্তা ধারণ বিকাশ, অপশান বি চিন্তা ভাবনা কেন্দ্রীয়করণ, আর option C hypo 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 চিন্তা ভাবনা, আর অপশন ডি বস্তু সংরক্ষণ ও সিআরএ করার ক্ষমতা ক্ষমতা
hypothetic deductive চিন্তা ভাবনা সেরিয়েট করার ক্ষমতা। কি কোন কোন কোনটা রাইট করেছেন, কোনটা করেছেন?
চিন্তা চিন্তা ভাবনা কেন্দ্রীয়করণ।
একদম চিন্তা ভাবনার কেন্দ্রীকরণ মানে এখানে বলেছে প্রাক অপারেশনাল স্টেজ, তাই তো? মানে প্রি অপারেশনাল স্টেজ।
হুম
কত বছর বয়স সীমা
শূন্য থেকে এই তিন থেকে ছয় বা পাঁচ,
প্রি অপারেশনাল? না, ঠিক করে বলুন, পিয়াজে কত বলে গেছে? সংবেদন সঞ্চালনমূলক কত?
জিরো থেকে তিন, জিরো থেকে এক, এক।
জিরো থেকে?